অনেকেই দেখেছেন যে রাস্তার অবস্থা এবং মোটামুটি খুবই ভয়াবহ অবস্থা। আমি মোটরসাইকেল নিয়ে আসলে পড়ে যাচ্ছিলাম এক প্রকার, এরকম একটা অবস্থা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো বরাবরের মতো আজকেও আমি আমাদের মসজিদের জন্য, একটা মসজিদের জন্য বেরিয়ে পড়ছি বাসা থেকে। তো এখানে অনেক বেশি কাদা হয়েছে, আমি অলরেডি 4 থেকে 5 কিলো চলে আসছি। তো এখন যে কাদাটা হলো, আমি এই পাশ থেকে ঘুরে আসলাম। ঘুরে আসার পর এখানে মোটরসাইকেল নিয়ে প্রায় পড়ে যাব এরকম একটা অবস্থা, এবং এখান থেকে মোটে যাওয়া যাচ্ছে না। এখন সামনে আসলে একটা ভাই আসতেছে, উনি আসলে একটু বললে আমি যাব, না হলে এখন ব্যাগে যেতে হবে, কারণ এই অবস্থার ভিতরে বাইক চালানোটা সম্ভব হয়ে ওঠে না। কারণ হচ্ছে বাইক স্লিপ করে, যারা আসলে বাইক চালান তারা আসলে এই বিষয়টা খুব অবগত আছেন। তো বাইক চালালে মানে খুবই স্লিপ। আমি অলরেডি উঠতেছিলাম ওই পাশ দিয়ে, পাশে রাস্তা খারাপ, এই জন্য এই সাইড দিয়ে আমি আসতেছিলাম। তো কাদা হওয়ার কারণে আমি যেতে পারি নাই, বাইকটা নিচেই পড়ে আছে। তো এখন দেখি এনার সাথে কথা বলে। ভাইয়া, রাস্তা কি যাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, যাওয়া যাবে।
যাওয়া যাবে না? মানে আপনাদের ওই যে দুধলের চর আছে না, ওইখানে মসজিদে ছোট একটা ভাঙা মসজিদ আছে না, ওইটার জন্য যাচ্ছিলাম আর কি।
হ্যাঁ, যাওয়া যাবে, সমস্যা হ্যাঁ, যাওয়া যাবে।
যাওয়া যাবে এই পাশ থেকে? এরকম কাদা নেই তো?
না না, এরকম কাদা নেই।
ও, আমি তো মোটরসাইকেল নিয়ে পড়ে যাবো এরকম একটা ভাবছিল আমার। হ্যাঁ, মানে পড়ে যাচ্ছিলাম, তো এই জন্য মানে আমার গাড়ি অনেক ভার তো, উঠতেছিল না। তা আপনি যেতে পারবেন এই পাশ থেকে? এই পাশ দিয়ে যাবেন না এই নিচে দিয়ে যাবেন?
নিচে যাবো।
তা যেতে পারবেন?
হ্যাঁ,
মোটরসাইকেল বাঁধবে না তো? স্লিপ করেন না যেন। দেখেন উনি চলে গেল। তো দেখি আল্লাহ রহমতে আমি যেতে পারি কিনা, এবং আপনারা আমার জন্য দোয়া করবেন বিশেষ করে, যেন আমি এমন কাজ করতে পারি যেখানেই যাই না কেন সবাইকে সঙ্গে নিয়ে যেন কাজ করতে পারি, এবং সবাই একসঙ্গে আমরা কাজ করতে চাই দেশের জন্য, দেশের মানুষের জন্য। এবং শুধু তাই নয়, আমরা যারা অসহায় মানুষ, দরিদ্র মানুষ, তাদেরকেও এগিয়ে নিয়ে যেতে চাই। ইনশাল্লাহ একদিন বাংলাদেশকে ভালো জায়গায় পৌঁছাতে পারবো, বাংলাদেশ একটি ভালো জায়গায় আমরা রাখতে পারবো। আমি এতটুকু চেষ্টা নিয়ে আসলে কাজ করি। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমি অনেক বেশি ভালো ভালো কাজ করতে পারি, আপনাদের জন্য আরও বেশি বেশি করে এগিয়ে নিয়ে যেতে পারি, যেন এই লক্ষ্যে যেন আমি কাজ করে সবাইকে খুশি রাখতে পারি, এতটুকুই আমার প্রচেষ্টা। এবং আপনারা অনেকেই দেখেছেন যে রাস্তার অবস্থা এবং মোটামুটি খুবই ভয়াবহ অবস্থা। আমি মোটরসাইকেল নিয়ে আসলে পড়ে যাচ্ছিলাম এক প্রকার, এরকম একটা অবস্থা। তো তারপরেও আমাকে এখন যেতে হবে, যেহেতু মসজিদের কাজ, আমাকে না গেলে নয়, কারণ এখনও অল্প অল্প বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ছিটে ফোঁটা পড়ছে। সবাই ভালো থাকবেন, সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন এবং ভিডিওটি অনেক বেশি শেয়ার করবেন। বৃষ্টি চলে আসছে, আমি চলে যাচ্ছি। সালামু আলাইকুম।